কথা কি জানো তো সরি বলে কিছু হয় না যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয় পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই সামনে দাঁড়িয়ে পদ দেখানোর লোক নেই কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে তর্কের চেয়ে নিরবতা ভালো প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা তাই বলে ভেব না তুমি হেরে গেছ মনে রেখো জবাবটা তুমি নয় সময় দেবে ঠিক সময়ে জীবনটা অনেকটা জ্যামিতির উপবাদের মতো চিত্ত দেখলে মনে হয় খুব সহজ কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন সময় বলে দেয় কে কার কতটা আপন সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু বা স্বার্থপর কয়লাকে শতবার ধরেও তার ময়লা যায় না তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো ভাগ্য আর কত কাঁদাবে একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে যা তোকে মুক্তি দিলাম জীবন কি